অনুষ্ঠান শেষ করতে পেরে আমি খুবই আনন্দিত। আমি এখন আমাদের সাউথ জামাইকা বাংলাদেশি কমিউনিটির সভাপতি জনাব ইকবাল ভাইকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
উজ্জ্বল ভাই, সমাপ্তি ঘোষণা করে দেন। পরের লাইট নিবেন। Thank you সবাইকে, এত কষ্ট করে আপনারা আসছেন, ধৈর্য সহকারে গান বক্তব্য শুনেছেন। আমি আমার কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি কমিটির পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। আগামীতে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে। সাউথ জামাইকার পরিবারের জন্য আমিও দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা সাউথ জামাইকার পরিবারদেরকে সঠিক পথে পরিচালিত করতে পারি। এই দোয়া রেখে আজকের মতো আমাদের এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।